গণতন্ত্রের মর্যাদা অনেক বেশি দিতেন এখনকার থেকে। আপনারা এই ছবিটা দেখুন, আমাদের বিধানসভায় যে ছবিটা রয়েছে তাতে দেখবেন আমাদের বিরোধী দলের নেতা থেকে আরম্ভ করে সবাই রয়েছেন এখানে, এবং সরকার পক্ষে যারা ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী সহ সবাই এখানে উপস্থিত রয়েছে। এটাই হওয়া বাঞ্ছনীয়। সুতরাং তারা যদি মনে করেন হাউসে গিয়ে হাউস বয়কট করব, হাউসে গিয়ে চিৎকার চেঁচামেচি করব, তাহলে আমার মনে হয় না যে তারা পরিষদীয় গণতন্ত্রের যে রীতিনীতি সেগুলো মেনে চলছেন। সেই জন্য বাধ্য হয়ে আমাকে কিছু অপ্রীতিকর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে।
কালকে পাঁচজন সাসপেন্ড হলো এক একবারে, মানে সেই
হতেই পারে, রুলে কোথাও তো বাধা নেই যে পাঁচজনের বেশি করা যাবে না।
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি পার্থক্যটা বললেন যে আগে যারা ছিলেন, অর্থাৎ বিজেপি, সিপিএম এবং কংগ্রেস বিরোধী দলে, তাদের থেকে এদের পার্থক্যটা অনেক, এবং এরা মানে আগে যাদের ভূমিকা আচরণ ছিল তাদের থেকে আরও আগ্রাসী, এমনটাই মন্তব্য করলো। তিনি এই ছবিটা দেখালেন, আমার ক্যামেরা পার্সন গোপাল এই ছবিটা দেখাচ্ছে, যেটা বিমান বন্দ্যোপাধ্যায় আঙুল দিয়ে দেখালেন যে এই ছবিটাকে দৃষ্টান্ত হিসাবে, যেখানে সবাই ছিলেন, যেখানে বিশেষ করে আগের যারা বিরোধী দলে ছিলেন তারা ছিলেন এখানে, এবং তাদের সঙ্গে এদের যে পার্থক্য সেই পার্থক্যটা তিনি সরাসরি তুলে ধরলেন। ক্যামেরায় গোপাল সোনের সঙ্গে বিপ্লব চক্রবর্তী, Calcutta News.